হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বাংলাদেশের সব চাইতে বেশি নিলামে কবুতর কেনার রেকর্ডধারী জাকির দেওয়ান ভাইয়ের কাছে। তো জাকির দেওয়ান ভাইয়ের লফটের কাছে। জাকির দেওয়ান ভাই বর্তমানে ফ্রান্সে আছে। আসসালামু আলাইকুম জাকির ভাই।
সালাম, সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো ভাই, ভালো।
আচ্ছা জাকির ভাই, আজকে শুনলাম আপনার এইখান থেকে 10 পিস কবুতর কমানো হবে। এটা কমানোর পিছনে কারণ, মেইন কারণটা কি একটু যদি বলতেন আমাদের দর্শকদের।
ভাই। কবুতর আসলে বলতে কি, কবুতর আসলে আমার কাছে ওই ধরনের কবুতর নাই কমানে, তাও আমার কিছু কবুতর কমাইতেছি। আমার আব্বু আম্মু দেখি কষ্ট করে ওরা অনেক, কারণ ঘরের কিছু কবুতর ফিডার এগুলো আমার অনেক দামড়া দামড়া কিনা কবুতর, কিছু কবুতর কমাই দিব আর কি, 8-10টা, মানে বেশি হয়ে গেছে কবুতর এই জন্য, অন্য কিছুই না।
আচ্ছা, তো আমি তো যতটুকু দেখলাম আপনার যে কবুতরগুলো আছে প্রতিটা কবুতর বাংলাদেশের বড় বড় নিলাম থেকে কালেকশন করা এবং বড় বড় পালোয়ানের বড় বড় রেকর্ড করা কবুতর। তো এই যে কবুতরগুলো কালেকশন করতেছেন, মোটামুটি আপনার এইখানে কত টাকার মতো ইনভেস্টমেন্ট হয়েছে?
এই জায়গায় আপনার আসলে ভাই, এই জায়গায় অনেক টাকার কবুতর আছে এই জায়গায়, বুঝছেন? এটা আসলে নাই বলি, অনেক টাকার কবুতর আছে এমন।
আচ্ছা, জাকির ভাই হয়তো ভাবির সামনে সেটা বলতে চাইতেছে না, আপনারা পার্সোনালি অনুমান করে নেন বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ যত রেকর্ড করা কবুতর আছে।
এটাই ভাই সত্যি, ওই যে SRS এর কাছ থেকেও আমি আপনার কবুতর 2,70,000 টাকা দিচ্ছি, সোহেল ভাইয়ের কাছে 1.5 লাখ টাকা। তারপরে আপনার সকল ভাইয়ের কবুতর কিনে আনছি কতদিন আগে, শাহজাহানের বিনা পাল্লা 60 কিলো দুই কবুতর কিনে আনছি। প্রচুর প্রচুর কবুতর আছে, অনেক অনেক দামটা কিনে আমার।
আচ্ছা, ভাইয়ের এইখানে অ্যাডাল্ট যতগুলা কবুতর আছে সবগুলাই রেজাল্ট করা। আর ভাই আপনার বাচ্চা কাচ্চা নিয়ে আমি একটা শুনলাম একটা গেমের কথা চলতেছে নারায়ণগঞ্জের এক ভাইয়ের সাথে, এই গেমটা কবে হবে?
এই গেমটা মাদারিতে 60 কিলোমিটার গেম চলবে নভেম্বর, গেম ফাইনাল হয়েছে মাদারিং 60 কিলোমিটার গেম ফাইনাল হয়েছে।
আচ্ছা, মাদার ইনটেক 60 কিলোমিটার নভেম্বরে।
হ্যাঁ, নভেম্বরে 2024 সালের বাচ্চা, নভেম্বরে মাদারিংতে।
আচ্ছা, এই গেমটা কি আমাদের চ্যানেলের দর্শকরা আপনার মাধ্যমে দেখতে পারবে?
আপনার হ্যাঁ অবশ্যই, আমরা তো কমে, আপনি ছাড়া গেম হইব নি। আপনি এই গেমে প্রথম আইবেন সব প্রথম।
আচ্ছা ঠিক আছে। তো আজকের ভিডিওতে দেখানোর মতো যে কবুতরগুলা আমরা একটু সেগুলা দেখি, আপনি একটু লাইনে থাকেন, আমরা একে একে দেখতেছি। ফার্স্টে কোনটা দেখাবো ভাই? আচ্ছা, ফার্স্টে এই যে এইখানে আছে, এইখানে নরমাদি জোড়া জোড়া আছে, দুইটা মাদি না?
এটা মাদি,
মাশাআল্লাহ, দেখেন এই যে মাদিগুলা। এই মাদিটা কোথা থেকে কালেকশন করা হয়েছে?
এই জায়গায় কোনো জোড়া নাই, সব
এটা
নারায়ণগঞ্জের থেকে কালেকশন করা হয়েছে।
নারায়ণগঞ্জ থেকে কালেকশন করা হয়েছে।
মাশাআল্লাহ, দেখেন মাদিটা দেখেন অসাধারণ সুন্দর। এই মাদিটার রেজাল্ট কি?
মাদিটা ব্যক্তিগত পাল্লা 100 কিলোমিটার হোম ব্যাক এবং সোনারগাঁ পিজন ফ্রান্স ক্লাব থেকে কুমিল্লা রোডে 101 কিলো টুর্নামেন্ট ব্যাক।
মাশাআল্লাহ, এটার তো তাহলে অসাধারণ রেজাল্ট আছে। আচ্ছা, এটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে,
এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের, না সরি, এটা হচ্ছে আপনার সোনারগাঁর আশিক ভাইয়ের কবুতর।
আচ্ছা, সোনারগাঁয়ের আশিক ভাইয়ের কবুতর, এইটা যদি কেউ কালেকশন করতে চান বা এটা সম্বন্ধে কোনো তথ্য জানতে চান সেই ক্ষেত্রে আপনারা জাকির দেওয়ান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি জাকির দেওয়ান ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা, তো এই যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা সম্বন্ধে যে কোনো কিছু জানার হইলে জাকির ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখানে ভিডিওতে আমরা হাতে নিয়ে কবুতরগুলো দেখাইতেছি না। আর দেখেন, আর রেজাল্ট কিন্তু অসংখ্য অসংখ্য অসাধারণ রেজাল্ট আছে। আপনারা জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব হবে। আর যারা আশেপাশে আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন আইসা দেখা নিয়ে যাওয়ার। তো এই যে মাদি কবুতরটা দেখতে পারতেছেন, এইটা সাভারের মামুন ভাইয়ের কবুতর, 111 কিলোমিটার করা, মাশাআল্লাহ।
মাদিটা নিজের রেজাল্ট 111 কিলো টুর্নামেন্ট ব্যাক 2022 সালে।
আচ্ছা, এই মাদিটা ব্যক্তিগতভাবে 111 কিলো করা না?
আর হ্যাঁ, 100
মাশাআল্লাহ, এটা কোন রোডে?
করে।
আচ্ছা, এই কবুতরটা ময়মনসিংহ রোডে 111 কিলোমিটার রেজাল্ট করা, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর আর কোন কোন রেজাল্ট আছে?
এর বাবা মার রেজাল্ট আছে। তো মাদির বাবার রেজাল্টটা হচ্ছে 111 কিলো টুর্নামেন্ট ব্যাক, এটাও আপনার 2022 সালে।
আচ্ছা, এটার বাবাও রেজাল্ট করা, মাশাআল্লাহ অসাধারণ। এই মাদিটাও যদি কেউ কালেকশন করতে চান সেই ক্ষেত্রে জাকির ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন, মাশাআল্লাহ।
সাভারে মামুন ভাইয়ের কবুতর কয়ে দাও,
আর মাদির মার রেজাল্ট আছে। তো এই মাদির মার রেজাল্ট হচ্ছে 111 কিলো টুর্নামেন্ট ব্যাক 2022 সালে, 51 কিলো টুর্নামেন্ট চ্যাম্পিয়নও হয়েছে 2021 সালে।
আচ্ছা, 2021 সালে 51 কিলোমিটার চ্যাম্পিয়ন হওয়া ওর মা, আর ওর মা 111 কিলো করা, মাশাআল্লাহ।
সাভারে মামুন ভাইয়ের কবুতর
পুরো ফুল ফ্যামিলি দেখা যায় এটার রেজাল্ট করা। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কোনো কবুতর যদি যাচাই বাছাই করার থাকে সেটাও আপনারা করতে পারবেন।
কয়ে দাও। আবার
আচ্ছা, পরবর্তীতে কোনটা আছে ভাবি? তো এইখানে একটা গাংচিল স্টাইলের কবুতর আছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। এটা নারায়ণগঞ্জের শরীফ ভাইয়ের কবুতর, মাশাআল্লাহ এটার বাবা মার রেজাল্ট হইলো 153 কিলো রেজাল্ট করা। তো দেখেন কবুতরটা অসাধারণ সুন্দর। আর এইটার মাদিটা আপনার হাত বদল হবে, আপনারা চাইলে জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলা দেখবো। দেখেন মাদিটা অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। এইখানে আরো একটা মাদি আছে, এটা সাভারের শাহিন ভাইয়ের কবুতর।
এটার ভাই বোন সব গোষ্ঠী
এই সিজনেই এটা 90 কিলোমিটার রেজাল্ট করা, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। দেখেন কবুতরটা। আর এইটার সম্বন্ধে যদি আরো বিস্তারিত ডিটেলস জানতে চান, জাকির ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা সরাসরি মেসেজ করে জেনে নেবেন। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলা দেখব। দেখেন কবুতরটা ওভারঅল ভিউটা আমি দেখাই একটু আপনাদেরকে, অসাধারণ সুন্দর দেখতে। এইখানে সুন্দর একটা লাল প্লেন কবুতর আছে, মাদি কবুতর, অসাধারণ সুন্দর দেখতে।
বাচ্চা করি
এটা হইলো আমাদের দক্ষিণখানের শাহজাহান ভাইয়ের জেনারেশনের কবুতর, অসাধারণ সুন্দর দেখতে। এইটার বাবা মা বা ব্যক্তিগত কোনো রেজাল্ট যদি জানার থাকে সেটা আপনারা সরাসরি জাকির ভাইকে SMS করে জেনে নেবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কবুতরটা কিন্তু অসাধারণ সুন্দর দেখতে, খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ।
সাদা
শাহজাহান ভাইয়ের কিন্তু রেজাল্ট আছে 111 কিলো মনে হয় লাল প্লেন দিয়ে। তাও আপনারা একদম শিওরিটি রেজাল্ট জানতে চাইলে সরাসরি শাহজাহান ভাইকেও মেসেজ করতে পারেন, অথবা জাকির দেওয়ান ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা যাচাই করে নেবেন। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখব। মাশাআল্লাহ এইখানে একটা জাগগলা কবুতর আছে, নারায়ণগঞ্জের শরীফ ভাইয়ের কবুতর, 116 কিলোমিটার রেজাল্ট করা, আর নোয়াখালী সোনাইমুড়ি থেকে ছাড়া হয়েছিল।
ওই সাইডটা খোসা দাও একটু, সাইডটা খোসা দাও,
অসাধারণ সুন্দর এবং অমায়িক দেখতে একটা কবুতর, রেজাল্টও মাশাআল্লাহ অসাধারণ।
ওই সাইডে একটু খোসা দাও ভাই, ভাই
আর এই কবুতর বিষয় সম্বন্ধে আপনার কোনো কিছু জানার থাকলে সেটা অবশ্যই অবশ্যই জাকির ভাইকে SMS করতে পারেন, বিস্তারিত ডিটেলস জাকির ভাই আপনাদেরকে দিয়ে দিবে। মাশাআল্লাহ দেখেন শরীফ ভাইয়ের কবুতর, নারায়ণগঞ্জের শরীফ ভাইয়ের কবুতর, 116 কিলোমিটার নোয়াখালী সোনাইমুড়ি থেকে ছাড়া, ঝাঁকগলা কবুতর, নর কবুতর এইটা। আর আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখাবো। তো এইখানে সাভারের সজীব ভাইয়ের একটা কবুতর আছে, 80 কিলোমিটার চ্যাম্পিয়ন
ওর নিজের কিলো।
82
আর 82 কিলোমিটার চ্যাম্পিয়ন সরি। এইখানে সাভারের সজীব ভাইয়ের একটা কবুতর আছে মাশাআল্লাহ 82 কিলোমিটার চ্যাম্পিয়ন। আর এইটার বাচ্চা কাচ্চা জাকির দেওয়ান ভাইয়ের বাসায় 3 সাইড পাল্লা করা। ভাবি 3 সাইড কত কিলোমিটার করা হয়েছিল এটার বাচ্চা কাচ্চা?
3
যমুনা সেতু 109 কিলো, কুমিল্লা রোড 113 কিলো, আর 91 কিলো হচ্ছে ময়মনসিংহ রোডে। এটা বাচ্চা কাচ্চা পাল্লা করা।
আচ্ছা, এইটার বাচ্চা কাচ্চা যমুনা সেতুর রোডে 113 কিলো 9 কিলো করা, আর কুমিল্লা রোডে 113 কিলো করা, আর ময়মনসিংহ রোডে কত কিলো করা ভাবি?
9, কুমিল্লা রোড 113, আর ময়মনসিংহ 92 না
92 কিলো করা,
91
91।
91 কিলোমিটার করা, ময়মনসিংহ রোডে 91 কিলোমিটার করা।
91।
আমাদের একটু বলতে একটু দ্বিধাবোধ হইতেছে, কারণ হইলো জাকির ভাইয়ের সাথে আমরা কথা বললে 2-1 সেকেন্ড ল্যাগ হইতেছে কলে, তো সেই কারণে দেখা যায় বললে একটু 19-20 হইতে পারে, পরে আমরা প্রপার রেজাল্টটা বলে দিতেছি। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আর এটার বিস্তারিত জানতে চাইলে জাকির ভাইয়ের সাথে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, জাকির ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে। তো এইখানে একটা কবুতর আছে, মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ রেজাল্ট করা। এটা হলো, তো এটা নরসিংদী মাধবদীর মরহুম রিফাত ভাইয়ের কবুতর, মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ রেজাল্ট করা আছে। এই কবুতরটা 2019-20 সালে 3 সাইড 30 কিলোমিটার পাল্লা করা, 41 কিলোমিটার পাল্লা করা এক সাইড, আবার 2020 সালে 45 কিলোমিটার পাল্লা করা। আর কালদম মাদির আপন বোন 2021 সাল 22 সালে 35 কিলোমিটার টুর্নামেন্টে আসছে, তারপরে 27 কিলোমিটার দুই সাইড পাল্লা পোলট্রি টুর্নামেন্টে আসছে, 47 কিলোমিটার টুর্নামেন্টে আসছে। এই মাদিটার আপন বোন অসংখ্য অসংখ্য রেজাল্ট। আর মরহুম রিফাত ভাইয়ের জন্য আপনারা সবাই অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আচ্ছা, তো এই কবুতরটা সম্বন্ধে বিস্তারিত আরো রেজাল্ট আছে, সেগুলো জানতে হলে জাকির ভাইয়ের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তাছাড়া জাকির ভাই প্রতিটা কবুতরের রেজাল্ট এইভাবে পেটিগ্রি আকারে উনি কিন্তু লেখা রাখছে, ওনার কাছে সাজানো আছে। আপনারা হোয়াটসঅ্যাপ করলেই জাকির ভাই আপনাদেরকে পাঠায় দিবে। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর মোটামুটি ভাবি সবগুলো কবুতরই তো আমাদের দেখা শেষ না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো মোটামুটি আমাদের সবগুলো কবুতরই দেখা শেষ। জাকির ভাইয়ের সেট আপটাও মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর জাকির ভাইয়ের কাছে লিমিটেড কিছু কবুতর আছে, আপনারা কালেকশন করতে পারবেন। ভাবি, ভাই কি বেবি যদি কেউ কোনো দর্শক কালেকশন করতে চায়, জাকির ভাইয়ের কোনো ফ্যান বা আমাদের চ্যানেলের কোনো সাবস্ক্রাইবার নিতে চায়, সেই ক্ষেত্রে কি সেটা দিতে পারবে? ভাই আপনি বলেন, আপনি সরাসরি বলেন, কালেকশন কেউ করতে পারবে না?
না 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 না
না?
না না ভাই, আমি বাচ্চা কাচ্চা কবুতর বিক্রি করবো না ভাই, আমি বেশি না বিক্রি করবো না। এগুলা খালি অল্প কটা কবুতর কমাইতেছি বড় ভাই, আর আপনারা ছাড়া আমি কবুতর বিক্রিও করি না, এটা আপনিও জানেন। এই আর কিছু না ভাই, এই অল্প কটা।
আচ্ছা, তো আপনার এই অল্প কিছু কবুতরই আপনারা কালেকশন করতে পারবেন। যারা আগে যোগাযোগ করবেন তারাই আগে পাবেন। প্রতিটা কবুতরের মাশাআল্লাহ অসাধারণ রেজাল্ট করা। আর জাকির ভাই, নেক্সট ইয়ারে তো শুনলাম একটা গেম আছে, এছাড়া আর আপনার ব্যক্তিগতভাবে কত কিলোমিটার যাওয়ার প্ল্যানিং আছে?
প্ল্যানিং বলতে কি, আমার 111 কিলোমিটার মাদার ইনটেক 2024 সালের বাচ্চা আরেকটা গেমের কথা চলতেছে। এটাও যদি হয়, এটাও 2024 সালে নভেম্বরে গেম হইব, ওইটাও মানে দুইটা গেম এই সিজনে আমি 3-4টা গেম খেলবো বড় ভাই।
মাশাআল্লাহ, দুইটা। আচ্ছা,
আর 150 কবুতর উড়ে আমার বাইরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা উড়ার কবুতরটারও একটু ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখায় দিব। আর দেখেন জাকির ভাইয়ের কাছে কিন্তু সবগুলা কবুতর রেজাল্ট করা কবুতর কালেকশন করা, কোনোটার রেজাল্ট ছাড়া নাই। আর দেখা যায় নতুন যে বাচ্চা কাচ্চাগুলো আছে এগুলো নিয়ে কিন্তু বড় গেম প্ল্যান চলতেছে। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাকির ভাই, আপনার কোনো মেসেজ থাকবে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকের উদ্দেশ্যে একটাই মেসেজ, সবাই খাতা কলমে প্রমাণ সহ কবুতর কিনবেন, প্রমাণ ছাড়া কবুতর কিনবেন তাহলে আপনারা সবাই ঠকবেন। সবসময় প্রমাণ সহ কবুতর কিনবেন।
আচ্ছা, তো জাকির ভাইয়ের মেইন কথা হইলো আপনারা প্রতিটা কবুতরের রেজাল্টের সাক্ষী প্রমাণ রাইখা নেবেন, আর প্রতিটা কবুতরের রেজাল্টটা আপনারা যাতে খাতা কলমে রাখতে পারেন সেই ব্যবস্থাও করে রাখবেন, কারণ একটা মানুষ ভুলাই যেতে পারে, স্বাভাবিক অস্বাভাবিক কিছু না। তো যাই হোক, তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। জাকির ভাই দেশে কবে আসবেন?
ইনশাআল্লাহ 2025 সালের লাস্টে দিয়া
2025 সালের শেষের দিকে জাকির ভাই দেশে আসবে।
যদি আল্লাহ আনে।
আর জাকির ভাই ওই দেশে কি হাট বাজার ঘোরা হয়? ইতালিতে কবুতরের হাট ঘোরা হয় নাকি দেশেই শুধু লাইভে নিলামে কবুতর নেওয়া হয় আপনার? প্রতিটা লাইভে জাকির ভাই আছে।
ভাই আমি কবুতর এসব থেকে আমি কবুতর কালেকশন করি মেন মেন লোকাল রাস্তা, তারা নাকি অনেক হাই হাই রেজাল্ট করে, 10টা করলে একটা কিনি।
আচ্ছা, তো বাংলাদেশের প্রতিটা নিলামে আমি জাকির ভাইকে দেখছি, যতটুকু নিলামে আমি লাইভে ছিলাম বা পোস্টগুলাতে ছিলাম, জাকির ভাই কিন্তু প্রতিটা নিলামে আছে। আর একটা পাগল মানুষ, তো সোজা কথা বলতে গেলে একটা কবুতরের জন্য পাগল মানুষ, প্রতিটা কবুতরের নিলামে জাকির ভাই আছে। আপনারা জাকির ভাইয়ের সাথে ফেসবুকেও চাইলে অ্যাড হইতে পারবেন। আর জাকির ভাই ফেসবুকের নামটা যেন কি জাকির দেওয়ান দিয়ে না? জাকির দেওয়ান ফ্রান্স।
এমডি জাকির দেওয়ান খান।
আচ্ছা, আমি প্রোফাইলের স্ক্রিনশটটা ভিডিওতে দিয়ে দিব, আর তাছাড়া তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা সরাসরি জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের কোন টাইমে যোগাযোগ করলে আপনার জন্য সবচাইতে সুবিধা হয় ভাই?
বাংলাদেশ টাইম দিনের 12টাতে সকাল 11টা পর্যন্ত, সকাল 6টা পর্যন্ত আমার সাথে যোগাযোগ করতে পারবো। মানে বাংলাদেশ টাইম দিনের 11টাতে পরের দিন সকাল 6টা পর্যন্ত আমার লগে যোগাযোগ করতে পারবো, সমস্যা নেই।
বিকাল 6টা। ও আচ্ছা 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 আচ্ছা, মানে সকাল 6টা থেকে 12টা পর্যন্ত আপনি ব্যস্ত, এছাড়া সারাদিন আপনি ফ্রি মোটামুটি।
সকাল 11টা থেকে বাংলাদেশ টাইম।
বাংলাদেশ টাইম সকাল 11টাতে রাতের সকাল পরের দিন সকাল 6টা পর্যন্ত আমার লগে যোগাযোগ করতে পারবো, সারা রাত কোনো সমস্যা নেই, দিনের 11টা তো।
ঠিক আছে। আচ্ছা, তো বাংলাদেশের রাত্রে সারা রাত আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে, আমরা ভিডিওটা এইখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।